বিশ্বের অনেক দেশের মানুষ যেখানে স্বপ্নের দেশ যুক্তরাজ্যে আসতে সর্বস্ব খোয়াচ্ছে, তখন যুক্তরাজ্যের কোটিপতিরা যুক্তরাজ্য ছেড়ে চলে যাচ্ছেন। কিন্তু কেন যুক্তরাজ্য ছাড়ছেন কোটিপতিরা? রাজনৈতিক অস্থিতিশীলতা এবং ভবিষ্যতে লেবার সরকারের অধীনে ট্যাক্স বৃদ্ধির সম্ভাবনার কারণে এই বছর রেকর্ড সংখ্যক ধনকুবের যুক্তরাজ্য ছাড়তে চলেছেন। অভিবাসন পরামর্শ সংস্থা হেনলি অ্যান্ড পার্টনার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 1 মিলিয়ন ডলারের সম্পদ আছে এমন 9,500 ব্যক্তি ব্রিটেন ছাড়তে পারেন। এই সংখ্যা গত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। ইনস্টিটিউট ফর গভর্নমেন্টের প্রধান নির্বাহী হান্না হোয়াইট বলেছেন যে এই সংখ্যাগুলো দেখিয়ে দিচ্ছে কেন ধনী ব্যক্তিদের কাছে যুক্তরাজ্য আর এতটা আকর্ষণীয় নয়। ব্রেক্সিটের প্রভাব এখনও টের পাওয়া যাচ্ছে এবং লন্ডনকে আরও বিশ্বের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে দেখা হচ্ছে না। Investment firm New World Wealth প্রায় 1.5 লাখ অতিধনী ব্যক্তিদের, মানে হাই নেট ওয়ার্থ রয়েছে এমন ব্যক্তিদের তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনটি তৈরি করেছে। 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত 16,500 জন মিলিয়নিয়ার যুক্তরাজ্য ছেড়েছেন। Henley Private Wealth Migration Report 2024 সাল অনুসারে 2023 সালে বিশ্বব্যাপী 1,20,000 মিলিয়নিয়ার স্থানান্তরিত হলেও এই বছর বিভিন্ন দেশে পাড়ি জমাবেন 1,28,000 জন মিলিয়নিয়ার। হেনলি অ্যান্ড পার্টনার্সের head of private client Dominic Vulekh বলেছেন যে ভূ রাজনৈতিক উত্তেজনা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক বিপর্যয়ের মতো বৈশ্বিক চ্যালেঞ্জের কারণে কোটিপতিরা ক্রমাগত স্থানান্তরিত হওয়ার পথ বেছে নিচ্ছেন। তবে গত বছরের মতো এবারও সর্বাধিক সংখ্যক কোটিপতি হারাবে চীন। ধারণা করা হচ্ছে এবছর 15,200 জন মিলিয়নিয়ার চীন ছেড়ে অন্য দেশে স্থায়ী হবেন। গত বছর এই সংখ্যা ছিল 13,800 জন। যুক্তরাজ্যের পর তৃতীয় অবস্থানে রয়েছে ভারত, যেখানে 4,300 মিলিয়নিয়ার ভারত ছেড়ে অন্য দেশে স্থায়ী হওয়ার পরিকল্পনা করছেন, যা আগের বছর ছিল 5,100 জন। আসন্ন নির্বাচনে লেবার পার্টির জয়ের সম্ভাবনা এই দেশ থেকে, মানে ব্রিটেন থেকে বাইরে চলে যাওয়ার যেই প্রবণতা, সেটাকে আরও উস্কে দিচ্ছে। স্যার কিয়ার স্টারমার এবং তার ফাইন্যান্স বিষয়ক যে মুখপাত্র, ব্যাংক অফ ইংল্যান্ডের সাবেক কর্মকর্তা, লেবার পার্টির রেচেল রিভস আয় অথবা বিক্রয় মানে সেল ট্যাক্স না বাড়ানোর এবং সুনাকের সরকার কর্তৃক নির্ধারিত আর্থিক বিধি অনুসরণ করার প্রতিশ্রুতি দিলেও দলটির বিভিন্ন খাতে করের পরিমাণ বৃদ্ধির পরিকল্পনা ধনীদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। লেবার পার্টি ধনী ব্যক্তিদের লক্ষ্য করে কিছু খাতে কর বাড়ানোর পরিকল্পনা করছে। এর মধ্যে রয়েছে বেসরকারি স্কুলগুলো থেকে 20% ট্যাক্স বিরতি সরিয়ে রাজ্য মানে স্টেট স্কুলগুলোর জন্য আরও বেশি শিক্ষক নিয়োগ, যুক্তরাজ্যের অস্থায়ী বাসিন্দাদের জন্য ট্যাক্সের ফাঁকফোকরগুলো বন্ধ করা, মানে বিদেশের উপার্জন থেকেও কর আদায় করা হবে, এবং বেসরকারি ইকুইটি সংস্থাগুলোর কর বৃদ্ধি করা, ব্রেক্সিট এবং ইউক্রেন সংঘাতের মতো অর্থনৈতিক চ্যালেঞ্জের সঙ্গে যুক্তরাজ্যের রাজনৈতিক অনিশ্চয়তা বিনিয়োগ এবং সম্পদের সংরক্ষণের নিরাপদ স্থান হিসেবে দেশটির আবেদন কমিয়ে দিচ্ছে। ফলস্বরূপ অনেক মিলিয়নিয়ার যুক্তরাজ্য ছেড়ে স্থিতিশীল দেশগুলোতে স্থানান্তরিত হতে চাচ্ছেন। হোয়াইট বলেন, বর্তমানে অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতি ইতিমধ্যেই অনেক ধনী ব্যক্তিকে চলে যেতে বাধ্য করছে এবং নির্বাচনের আগে এই নতুন নীতিগত সিদ্ধান্তগুলো এই প্রবণতাকে ত্বরান্বিত করছে। তবে নির্বাচনে যাই ঘটুক না কেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং তার স্ত্রী অক্ষতা মূর্তি যুক্তরাজ্যেই থাকবেন। তিনি যুক্তরাজ্যের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক রয়েছেন। বিনিয়োগকারীদের আশ্বস্ত করতে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে নির্বাচনে যেই জিতুক না কেন ধারাবাহিক রাজস্ব নীতির বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.